আজকে 1432 বঙ্গাব্দে পয়লা বৈশাখ, এই বছরের প্রথম দিনে আমি সারা পশ্চিমবঙ্গবাসীকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। আমি আশা করি এই নতুন বছরে সমস্ত ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে যে রাজনৈতিক উত্তাপ চলছে বা ওয়াকফ আইন নিয়ে যে সমস্ত জায়গায় সংঘর্ষ চলছে, সেই সংঘর্ষ বিলুপ্ত হোক এবং সবাই ভালো থাকুক, সবাইয়ের ভালো দিন কাটুক, এইটুকু চাই। সবাইকে আবার পুনরায় প্রীতি ও শুভেচ্ছা।
এই বছরই হয়তো শেষ এটা পয়লা বৈশাখ, কারণ এরপরে ভোট ঘোষণা হয়ে যাবে।
না, আজকে হয়তো আমাদের এই জায়গায়, এই মণ্ডলে হয়তো আমাদের কালকে আম্বেদকর যে জন্মদিন ছিল, আজকে আমাদের সেরকম কোনো কর্মসূচি নেই, কিন্তু আমাদের দলীয় কর্মীরা বিভিন্ন জায়গায় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে উঠে গিয়েও বিভিন্ন কর্মসূচি করছে। যেমন আমি যেখানে আজকে উপস্থিত হয়েছি, আমাদের এই বাকচা নিমতলাতে, এখানে কিছু আমাদের কর্মী সমর্থকদের উদ্যোগে আজকে গীতা পাঠ অনুষ্ঠান এবং বেশ কিছু বয়স্ক মানুষদের মধ্যে গীতা দান করেছেন। ওনাদের এই মহতি যজ্ঞে আমিও সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং আমাদের এরকম বিভিন্ন জায়গায় চাঁদিবনিয়ার একটা অংশে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে। তাই আমি চাই সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষ সমস্ত আজকের এই বিদ্বেষ ভুলে গিয়ে সবাই ভালো থাকুক এবং নতুন বছরের শুভেচ্ছা পুনরায় সবাইকে জানাই। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।